ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ। দেখেন, এই যে কোরআনের আয়াত সম্পর্কে বলা হয়েছে আয়াতাম মুতাশাবিহা মাসানিয়া, এই মাসানিয়া মানে দুই দুই। এই কোরআনে দেখেন পিছনে জাহান্নামে মানুষের কাফেরদের বর্ণনা হয়ে গেল, এখন আল্লাহ তাআলা ইমানদারদের কথা বলতেছে। এইটা হলো দুই। মানে কোরআনের প্রত্যেকটা বিষয়ই জোড়া জোড়া। ওদিকে কাফের কথা বলা হয়েছে, এখন ইমানদারদের কথা শোনেন। ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে যে আমাদের রব আল্লাহ। রব হলেন জীবনের যা কিছু প্রয়োজন, এই সমস্ত প্রয়োজনগুলি যিনি যথাসময় মিটান তার নাম হচ্ছে রব। বিরাট ব্যাপার রব। তো দেখেন এই রবের যে যে কুদরত, এটা যদি আপনি চিন্তা করেন তাহলে অবাক হয়ে যাবেন। সমস্ত প্রাণীগুলি তার হায়াত এবং মৌতের তালিকা আছে, এটা তো কোরআনে বলাই আছে। মৃত্যুর আগে এক সেকেন্ড, এক মুহূর্ত আগে পরে কারো মৃত্যু হবে না। তাহলে এখন হায়াত মুহূর্তের তালিকা ঠিক রেখে যে সমস্ত মাখলুকাতকে রেজেক দেন তার নাম হলো রব। মনে করেন এটা পুঁটি মাছ, এটার মরার সময় হয়েছে। এখন এই পুঁটি মাছ যদি পানিতে মরে তাহলে তো পানি দূষিত হবে। আল্লাহ তাআলা একটা ক্ষুধার্ত শোল মাছের কাছে ওই পুঁটি মাছটাকে হাজির করবে, শোল মাছটা পুঁটি মাছটাকে খাইয়ে ফেলবে, তাতে পুঁটি মাছটার মৌত হয়ে গেল, শোল মাছের বাঁচার বাঁচার ব্যবস্থা হয়ে গেল। আবার শোল মাছের যখন মরার সময় হবে তখন আল্লাহ তাআলা ওকে কোনো জেলের জালে ধরা পড়াবে অথবা কোনো বড় বোয়াল মাছের সামনে হাজির করবে, বোয়াল মাছের শোলকে খাবে, খালি শোল মাছের মরতে হবে, বোয়াল মাছের খাবার ব্যবস্থা হবে। একটা প্রাণীর মৃত্যু সেইটার উসিলে আর একটা প্রাণী বেঁচে রাখা, বাঁচিয়ে রাখা, এই সিস্টেমে যিনি সারা মাখলুকাতের রেজেক দেন তার নাম হচ্ছে রব। এটা বিরাট সিস্টেম। আপনি মনে করেন বাজারে গরু বিক্রি করতে গেছেন, এখন আপনার গরুটা সন্ধ্যাবেলায় খুব ন্যাস তুলে আনন্দে বাড়ি আসে যে আমার মহাজন আমাকে বেচতে পারে নাই। মানুষে বলে কি আপনার গরু কত দাম কইল, ভাই কেউ জিজ্ঞাসাই করেনি আমার গরু দামেই কেউ করে নাই। কেন করে নাই? যে আসলে আপনার গরুর এখনও মরার সময় হয় নাই। যে গরুগুলোর মরার সময় হয়েছে কসাইরা ওই গরুর পিছনেই ঘোরে এবং গোশত মাপে মনে মনে যে কত গোশত কত দাম। আর যেহেতু আপনার গরুটা এখনও মরার সময় হয় নাই এই জন্য ওটা বাজারে কেউ দাম করে নাই। এগুলো তো আমরা চিন্তা করি না, আমরা তো মন খারাপ করি যে গরুটা বেচতে পারলাম না কেন। এখানে যে রবের যে কী কীর্তি নিহিত আছে সেগুলো তো চিন্তা করতে আল্লাহ বলছেন। এভাবে প্রত্যেকটা জিনিসের হায়াত এবং মৌত এর তালিকা ঠিক রেখে একটা প্রাণীর মৃত্যু ঘটাবেন এবং আর একটা প্রাণীর তার উসিলায় বাঁচিয়ে রাখবেন। এইভাবে যিনি সমস্ত মাখলুকাতের জীবিকা সরবরাহ করেন তার নাম হচ্ছে রব্বুল আলামিন। সমস্ত সৃষ্টিকুলের তিনি রব। বিশাল ব্যাপার, এটা অনেক কিছু আপনি চিন্তা করতে পারেন, অনেক চিন্তা করতে পারেন।
আপনার মা বলছে মেহমান আসে, ওই মুখ মুরগির ধর, কিন্তু আপনি ধরতে পারেন নাই, রেস বাইর হয়ে গেছে। শেষে আর একটা ধরছেন, মা বলে বেটা ওই মুরগিটা খাবো, ওটা দুষ্ট, তো ওটা ধরতে পারলি না, তো ওটার মানে এখনও মৌয়াতের সময় হয়নি, আপনি ধরতে পারবেন না, ওকে পালাই যাবে। কাজে প্রতিটি ক্ষেত্রে আপনি আল্লাহর কুদরতের দিকে যদি আপনি নজর দেন তাহলে দেখতে পারবেন যে আল্লাহ কত কুদরতের মালিক, কত ক্ষমতার মালিক, এই মহাবিশ্বে কত প্রাণী। এইভাবে আল্লাহ তাআলা সকল প্রাণীর খাদ্য দান করেন, এই জন্য তার নাম হচ্ছে রব। এবং আর তার একটা বড় বিষয় হচ্ছে এই যে প্রত্যেকটা প্রাণী আমরা দুদিক থেকে রেজেক গ্রহণ করি, মুখ থেকে এবং নাক থেকে। তা আমরা যেটা নাকে খাই এইটা হলো খুব জরুরি খাবার, এটা বন্ধ হলে আমরা পাঁচ মিনিটের মধ্যে মরে যাব। আর মুখের খাবার এক সপ্তাহ না খেলেও মানুষ বেঁচে থাকে। তো এখন এই নাকের খাবারটা বেশি জরুরি, এই জন্য আল্লাহ তাআলা সমস্ত প্রাণীর নাকের খাবারটা নিজে ডাইরেক্ট সরবরাহ করেন। এই যে অক্সিজেন এখানে বসে বসে আমরা গ্রহণ করছি নাকে, এভাবে প্রত্যেকটা প্রাণী, গাছপালা বাঁচতে যে কার্বন ডাইঅক্সাইড সেটা আল্লাহ তাআলা এমনি সরবরাহ করছেন। জঙ্গলকে বাঁচাই রাখার জন্য লাগবে কার্বন। এখন এই কার্বন কোথায় পাবেন জঙ্গলে? এই জন্য জঙ্গলে হাতি, গন্ডার, বাঘ, ভালুক, হনুমান, বানর এগুলা দিয়ে জঙ্গলকে ভরে রাখছে। এই প্রাণীগুলি যে কার্বন নিঃসরণ করে এগুলা গাছে খায়, আর গাছে যেটা অক্সিজেন নিঃসরণ করে সেটা প্রাণীরা গ্রহণ করে। তো এই যে একটা সিস্টেমের মাধ্যমে আল্লাহ সারা পৃথিবীটাকে বাঁচিয়ে রেখেছেন, এগুলি নজর করলে এটার নাম তাফাক্কুর, এটার নাম গবেষণা, এটার নাম মোরাকাবা। আমার মোরাকাবা মানে চাদর মুড়া দিয়া বসে কিছু চিন্তা করা, এটা না। আপনি আল্লাহর কুদরতের উপরে চিন্তা গবেষণা করবেন, তখন আপনার ইমান বাড়বে, তাওয়াক্কুল বাড়বে। এটার নাম হচ্ছে মোরাকাবা। এগুলো চিন্তা করতে হবে। তাহলে আমাদের নাকের খাবারটা এটা সরাসরি আল্লাহ সরবরাহ করেন সকল প্রাণীর। এই যে বায়ুমণ্ডলটা সম্পূর্ণ অক্সিজেন দিয়ে আল্লাহ ভরে রেখেছেন, কি আশ্চর্য ব্যাপার। অথচ এই অক্সিজেন যখন আপনি হাসপাতালে গিয়ে গ্রহণ করেন তো দেখেন যে একদিনে কত বিল হয়। তো আল্লাহ তাআলা মহা কুদরতের মালিক। তো ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা বলে নিশ্চয়ই আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এরপরে এই কথার উপরে তারা প্রতিষ্ঠিত থাকে, ইস্তাকামু প্রতিষ্ঠিত থাকে। যদি থাকে তাহলে কী হবে? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, অবতরণ করবে তাদের উপরে ফেরেশতা। আল্লাহ তাআলা তাদের জন্য ফেরেশতা নাজিল করবেন। ফেরেশতারা কি বলবে তাদেরকে? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা ভয় করো না, দুশ্চিন্তা করো না, ওয়াবশিরু বিল জান্নাহ, এবং তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, আল্লাতী কুনতুম তুআদুন, যেই যেই জান্নাত তোমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।
তো এটা সাধারণত বুঝতে পারি যে মৃত্যুর পূর্বক্ষণে আল্লাহ তাআলা মোমেনদেরকে এই সুসংবাদ দিতে পারেন, সুসংবাদ দিয়ে খবর পাঠাবেন। এবং এই সুসংবাদটা কারা পাবে? যারা আল্লাহকে রব বলে স্বীকার করে এবং তার উপরে স্থির থাকে, অস্থির না হন। আল্লাহ তো রিজিক দিবে, হয়তো আমাদের হয়তো এখন এর কষ্ট হচ্ছে, কিন্তু আমরা পাবো, কিন্তু আমরা তো সেই ধৈর্য ধারণ করতে পারি না, আমিও পারি না। আমারও তো মনে হয় যে এখন এইটা আমার দরকার, এখন নাই কেন, কিন্তু তারপরও মনে পড়ে যে আল্লাহ সময় মতো দেবে। আসলে সময় মতো দিচ্ছে আল্লাহ, কিন্তু তারপরও এ ব্যাপারে আমাদের দুর্বলতা আছে, এটা আমরা অস্বীকার করতে পারি না। তো এ ব্যাপারে আমাদের ইমানকে আরও মজবুত করার চেষ্টা করতে হবে। এই ফেরেশতা আরও কি বলবে দেখেন, নাহনু আউলিয়াকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা তোমাদের অভিভাবক, আমরা তোমাদের সাথী বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালে। আমরা দুনিয়ার জীবনে তোমাদের বন্ধু থেকেছি, পরকালে আমরা তোমাদের বন্ধু থাকবো। মানে তোমাদেরকে জান্নাতে পৌঁছিয়ে না দেওয়া পর্যন্ত আমরা তোমাদের থেকে বিদায় হব না। এভাবে দুনিয়ায় এবং আখেরাতে একেবারে জান্নাতে পৌঁছানো পর্যন্ত তারা হ্যাঁ আমাদের সাথে থাকবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, এবং ওই জান্নাতে আসে তোমাদের জন্য যা তোমাদের মন চায়। ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, এবং তোমাদের জন্য রয়েছে ওই জান্নাতের মধ্যে যা তোমরা দাবি করবে, যা তোমরা কামনা করবে, সেগুলোই তোমাদেরকে দেওয়া হবে। তো এই দেখেন, এই যে ফেরেশতাদের ঘোষণা যে তারা আমাদেরকে জান্নাতে পৌঁছিয়ে না দেওয়া পর্যন্ত তারা আমাদের সাথে থাকবে। কিন্তু আমরা অনেক হাদিসে যে বিবরণগুলি পাই যে নামাজের পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এটা পনেরো বার বিশ বার পড়লে আমাদেরকে বেহেশতের আটটা দরজা খুলে দেওয়া হবে। তো এই কথাগুলি মানে বাস্তবের সাথে এটা আপনি মিলাতে পারবেন না। তার কারণ জান্নাতের দরজা খুলে দেওয়া হবে তার মানে কি? জান্নাত তো আটটা স্তরে জান্নাত, এবং এক একটা জান্নাতে তো কোটি কোটি মানুষ থাকবে, এবং এক একটা জান্নাতের বাড়ি হলো আপনার এই দুনিয়ার বাড়ি না, এই পৃথিবীর মতো এক একটা বাড়ি। তাহলে একটা জান্নাতে যে বাড়িঘরগুলি থাকবে সে তো কত বিশাল বিশাল বাড়ি, এবং ওই জান্নাতে আপনি কোন নম্বরে আপনার বাড়ি পাইছেন এবং সেইটা ওই এক হইতে আটের মধ্যে কোনটায়, তাই যদি আপনি এক দুই তিনে, এক দুই তিনে তো সাধারণত নবী রসুল শাহদ সুহাদা সালেহিন সিদ্দিকিন তারাই পাবে, আমরা হয়তো তার পরের নাম্বারগুলি হয়তো পাবো যদি আল্লাহ দয়া করে, কিন্তু তারপরও সেটা এত বিশাল ব্যাপার যে সেটাকে খুঁজে বের করা কোনো রকম সম্ভব না। তাহলে আটটা দরজা খুলে দেবে, তাহলে দরজা খুললে আপনি কোথায় যাবেন? আপনি এগুলো কি নিজের বাড়ি খুঁজে পাবেন? এই ফেরেশতারা বলছে যে আমরা তোমাদের পরকালে সাথী থাকবো। এটা আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে। আর এই এটা হলো আপনার আমল নামা যেটা থাকবে, ওইখানে এটা রেজাল্ট থাকবে যে আপনি কোন গ্রেড পাইলেন, এক হইতে আট, কোন গ্রেড পাইছেন, কত নম্বর বাড়ি আপনার, ওখানে আপনার ফেরেশতারা আপনাকে এখানে পৌঁছিয়ে দেবে। এটা দরজা খুলিয়ে দেওয়া হবে, তাহলে কি খুললে আপনি কি করবেন, কার বাড়িতে ঢুকবেন, আপনার কি ঝগড়া করবেন যে এই বাড়ি আমার, বলবেন না এই বাড়ি আমার? কাজে এই ধরনের কথা ঠিক না। এগুলি শুনলে ভালো লাগে, কিন্তু যদি এগুলো মানে এক্সচেঞ্জ ই করেন, যদি আপনাকে বলা হয় যেটাকে থিসিস, থিসিস অ্যান্টিথিসিস সেন্থিসিস, মানে আপনি যদি যুক্তিতর্কের মাধ্যমে এগুলো প্রমাণ করতে চান তখন এটা প্রমাণ হয় না। আর আপনাকে যুক্তিতর্কে প্রমাণ করতেই হবে, তা নাহলে সেটা কে গ্রহণ করে? কাজে এই জন্য এই ধরনের কথা ঠিক নয়। একটা মানুষের জান্নাত জাহান্নামের ফয়সালা হবে তার সাম্যক আমলের উপরে, কোনো একটা ছোটোখাটো আমলের উপরেই তার জান্নাতের ফয়সালা হবে না। সাম্যক আমল, যে মানে মালেক হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত কতগুলি ন্যাকামল করছে, কতগুলি বদামল করছে, এই দুটার উপরে যাচ পড়তাল করে ওজন করে আল্লাহ ফয়সালা দিবেন। এখন আপনি সোবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লেন, এটা সব হবে, কিন্তু ওইটা ওইটাই যে আমরা জান্নাত হয়ে যাবে, জান্নাত দরজা খুলে যাবে, একথা বলা ঠিক না। কলেমায় তৈয়বগুলি আল্লাহ বলেছেন যে কলেমায় তৈয়ব এটা আকাশে ওঠে, আরোহণ করে, আল্লাহর কাছে গৃহীত হয়, কিন্তু আমলের ছলে সেগুলোকে আকাশে তোলে। আমলের ছলে যদি না থাকে যে তার ইবাদত বা জিকির আজকার এটা আকাশে উঠবে না। সূরা ফাতিরের দশ নম্বর আয়াত দেখেন, ইলাইহি ইয়াসাদুল কালিমুত তাইয়্যিবু, আল্লাহর নিকটে আরোহণ করে পবিত্র বাক্যগুলি, বলে আমল সল ইয়ারফাহু, আমলের সালে সেগুলোকে উপরে তোলে। আমলের সালে যদি না থাকে, মানে আপনার মধ্যে ফরজ নাই, আপনি একটা সুন্নাত আমল করছেন, এটা কাজ হবে না, ফরজ থাকতে হবে আগে। এবং কলেমাকে আল্লাহ যেভাবে বুঝাইছেন, কলেমা একটা বৃক্ষ, তো একটা বৃক্ষের শিকড়গুলির নিচে, এটাও তাসদিক বিল জানান, তারপর কাণ্ড একরার বিল লেসান, এলো কলেমার কাণ্ড, তাসদিক বিল জানান, একরার বিল লেসান, তারপরে ডালপালা, এগুলো আমল বেল আরকান, মোটা মোটা ডালগুলি এগুলো ফরজ, তারপরে ডালগুলি ওয়াজিব, তারপরে ডালগুলি সুন্নাত মোস্তাহাব। এখন আপনি সুন্নাত মোস্তাহাবের ডালগুলি যদি ঠিক রাখতে চান বা ওগুলোতে থেকে ফল কামনা করেন, তাহলে শিকড় থেকে কষি ডাল পর্যন্ত গাছের সম্পর্কটা সঠিক থাকা লাগবে না? না আপনি মোটা ডাল কাটিয়ে দিয়ে সেকন্ড ডাল রাখবেন যে এইটাই তো আম হয়, কাজে মোটা ডালগুলো ফেলাই দিই, ওগুলো দিয়ে লোক নিবে না, আর এখানে আম হবে, কি আম হবে? তো এইটা যেমন হবে না, এই জন্য কলেমা তৈয়বাকে তো আল্লাহ গাছের সাথে তুলনা করছে সূরা ইব্রাহিমের মধ্যে। এটা আমি বানাই বলছি না, আল্লাহ কোরআনে কলেমা তৈয়বা একটা পবিত্র বৃক্ষের সাথে তুলনা করছে। কাজে বৃক্ষের ওই পাতা পর্যন্ত যদি আপনি শিকড় থেকে পাতা পর্যন্ত যদি সম্পর্ক না রাখেন, তো যেমন ওই বৃক্ষ থেকে আপনি ফল পাবেন না, ঠিক ওইভাবেই একটা লোকে খুব জেকের করে কিন্তু ফরজ জানে না, সুরা নাই, কেরাত নাই, আমল আখলাক কিছু নাই, এসে জেকের করছে। এভাবে হবে না, আপনাকে নিয়মতান্ত্রিকভাবে আপনার মধ্যে ইমান থাকতে হবে।
নুজুলাম মিন গাফুর রহিম, এবং নুজুলাম মানে হসপিটালিটি, সেবা, অতিথি সেবা, ক্ষমা, গফুর রহিম ক্ষমাশীল দয়াময় আল্লাহর পক্ষ থেকে অতিথি সেবা আমরা পাবো। দুধের নহর, মধুর নহর, শরাবের নহর, ইচ্ছামত পছন্দনীয় পাখির মাংস, যে কোনো জিনিস আপনি পছন্দ করবেন, যে ধরনের ফল আপনি পছন্দ করবেন, এই সব কিছু আপনি যা চাবেন তাই সেখানে পাবেন। আল্লাহর পক্ষ থেকে এটা মেহমানদারি, এবং আল্লাহ তাআলা তার নিজের পক্ষ থেকে পুরস্কার পাঠাবে জান্নাতে, সকাল বিকালে ফেরেশতারা এটা আপনার বাড়িতে নিয়ে আসবে। কত বড় নিয়ামত আল্লাহ ঘোষণা করেছেন। এই নিয়ামত লাভের জন্য আমাদের লাগবে কি? এক নম্বর ধৈর্য, সবুর। ধৈর্যটাই সবচেয়ে বড় জিনিস। এই ধৈর্য, এই জন্য আল্লাহ বলছেন ইন্নাল্লাহ মা সাবিরিন, সর্বক্ষেত্রে ধৈর্য, ধৈর্য। আমি অন্যায়ভাবে কিছু গ্রহণ করব না, এটার জন্য ধৈর্য লাগবে। অন্যায়ভাবে আমি কিছু গ্রহণ করব না, এই জন্য ধৈর্যর আপনার প্রয়োজন। কাজেই আল্লাহর পক্ষ থেকে এই মেহমানদারি এটা অত্যন্ত খুবই আনন্দের ব্যাপার। আপনি চিন্তা করে দেখেন, আমরা এক কেজি দুধ আশি থেকে একশো টাকা কিনি, তা ভেজাল, মধু ভেজাল, যেটা কিনবেন এইটার মধ্যে ভেজাল, এই ফলে ফরমালিন দেওয়া, অমুক সমুক, মানে প্রত্যেকটা জিনিস। আর সেখানে জান্নাতে প্রত্যেকটা জিনিস পরিশুদ্ধ বিশুদ্ধ, আল্লাহর পক্ষ থেকে সেই খাবার আপনারা আমরা পাবো। এবং জীবন কত সুন্দর জীবন হবে, প্রস্রাব নাই, পায়খানা নাই, বার্ধক্য আসবে না, সে মানে জীবনের কোনো পরিবর্তন হবে না। যে বয়সে জান্নাতে ঢুকবেন হাজার হাজার কোটি বছর সেই একই বয়সে থাকবেন, এবং আপনার সঙ্গিনী সাথীরা যারা থাকবে তারা অনন্তকাল ওই একই অবস্থায় জান্নাতে থাকবে। এই নিয়ামতের কথা আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন। এই নিয়ামত আমাদের জন্য যদি আমরা আল্লাহর হুকুম মানি, আল্লাহর কালাম এই কোরআনে যেটা বলা হয়েছে এটুকুর মধ্যে আমরা যদি আমাদের আমলটা পাওয়া যায়, তাহলে আমরা এই নিয়ামত লাভ করব। দুরুকু হলো, এই পর্যন্ত থাক নাকি? এই যে পঁচিশ নম্বর আয়াতে বাইনা আইদিহি মমা খালফাহুম, এই অমা খালফাহুম সেটা আমি পরিষ্কার করতে পারিনি, এটা আমি আপনাদেরকে আবার পরের সপ্তাহে পরিষ্কার করে বলবো। এটা এখানে আইদিহিম যদি তাদের সামনে যারা আছে, অমা খালফাহুম যদি মা অর্থ মান ধরা হয় তাহলে তাদের পূর্বে যারা ছিল তাদের কথা বোঝানো হবে, কিন্তু এইটা হয়েছে না অন্য কিছু সেটা এখনও ব্রেইনে আসতেছে না, আমি এটা পরে ইনশাল্লাহ আপনাদের ক্লিয়ার করবো, এটা ক্লিয়ার হয়নি।